আবারও উত্তপ্ত ভাটপাড়া বিজেপি নেতার বাড়ির সামনে বোমা, চাঞ্চল্য এলাকাতে। শান্তিপূর্ণভাবে ভোট মিটলেও ভোট গণনার আগেই নতুন করে অশান্তি ছড়াচ্ছে ভাটপাড়া ব্যারাকপুর সাংগঠনিক জেলার প্রাক্তন সভাপতি উমাশঙ্কর সিং এর বাসভবনের সামনে ছড়ল দুষ্কৃতীরা। জানা গিয়েছে, ভাটপাড়া পৌরসভার আঠারো নম্বর ওয়ার্ডে অন্তর্গত আটশালা বাগান রোড এলাকায় গতকাল গভীর রাতে দুষ্কৃতীরা বোমা ছুড়ে পালিয়ে যায়, যা নিয়ে ইতিমধ্যেই সামাজিক মাধ্যমে সরব হয়েছেন ব্যারাকপুরে বিজেপি প্রার্থী অর্জুন সিং। নির্বাচন কমিশনকে তিনি জানিয়েছেন, ভোট গণনার দিন যতই এগিয়ে আসছে ততই মানুষকে ভয় দেখাতে তৃণমূল দুষ্কৃতীরা নানান পন্থা অবলম্বন করছে। যদিও বোমাবাজির ঘটনা নিয়ে ব্যারাকপুরে বিজেপি প্রার্থী অর্জুন সিং বলেন, আমি পুলিশ প্রশাসনের কাছে বলবো, আপনারা অপরাধীদের দ্রুত গ্রেপ্তার করার ব্যবস্থা করুন, না হলে এর পাল্টা প্রতিরোধ তৈরি হলে তখন সামাল দিতে পারবেন না।
जब से वोट हुआ है उधर के लड़के लोग आतंकित आते हैं, घूमते हैं, गुंडे बदमाश लोग, लेकिन अपना से कोई मतलब नहीं है। रात को कोई बम फेंक गया आतंकित करने के लिए।
आपके घर के सामने?
यही तो यही तो आपके सामने बम विस्फोट है।
हाँ, आपका भैया कौन पार्टी में था?
उमा शंकर सिंह वो तो भाजपा के बहुत पुराने नेता हैं, वो भाजपा के पुराने नेता हैं, यहाँ के मंडल अध्यक्ष रह चुके हैं और भी बड़े बड़े पोस्टों पे रह चुके हैं।
हाँ,
डर का माहौल है क्या यहाँ पे?
किस लिए मारा बम फेंका किस
कोई कोई कारण नहीं, इसलिए मारा कि ये इधर के लोग बीजेपी को वोट दिए हैं शायद, इसलिए ये बीजेपी वालों का घर है इसलिए, और किस लिए।
किसको?
বিজেপি নেতার বাড়ির সামনে বোমাবাজি ঘটনা ঘটলো, ভোটের কাউন্টিং এর ঠিক আগেই এরকম ঘটনা।
মারছিস কেন?
কালকে রাত্রিবেলা মদ খেয়ে তৃণমূলের কিছু উপদ্রবীরা এইসব ঘটনা ঘটিয়েছে। সব জায়গায় ক্যামেরা আছে, পুলিশ দেখতে পাচ্ছে না। আমি আপনাদের মাধ্যমে পুলিশকে বলবো কে এইগুলো যদি বন্ধ না করাতে পারেন তো কালকে যখন এর রিয়াকশন হবে তার দায় কিন্তু পুলিশকে নিতে হবে। আর নাহলে ইমিডিয়েট ক্যামেরাটা দেখে কারা বোম মেরেছে তাকে অ্যারেস্ট করুন, আর যদি না অ্যারেস্ট করুন তাহলে খোলা ময়দানে লড়াই হবে, কোনো উপায় নেই, আমাদের কাছে কোনো উপায় নেই, ব্যাক ফুটে যাওয়ার আমাদের কাছে কোনো জায়গাও নেই। উমাশঙ্কর সিং আমাদের রাজ্য নেতা আছেন, তার বাড়ির সামনে বোম পড়েছে। তা এতে এরা ভাবছে কি এতে কোনো লোক ভয় পাবে, এখানে ভাটপাড়ার লোক ভয় পাওয়ার জন্য জন্মই নেই। তার জবাব পেয়ে যাবে, জবাবটা কিভাবে দিতে হবে সেটাও আমরা জানি। পুলিশ যদি এটা নিয়ে না এগিয়ে যায় বা না অ্যারেস্ট করে।
আপনার বাড়ির সামনেই তো, বেশি দূর তো নয়
না,
আপনার বাড়িতেও
নিশ্চয়ই।
আমার বাড়ির সামনে নেই, কিন্তু আছে। তৃণমূলের কাছে তো এর ছাড়া কোনো অস্ত্র নেই, কিন্তু এটাও আছে, যারা করছে যদি না ধরে তাহলে আমরা আমাদের ব্যবস্থা নিয়ে নেব, অসুবিধা নেই।
দু হাজার উনিশের পর থেকে এইভাবেই উমাশঙ্কর সিং বা আপনার বাড়ির সামনে বোমাবাজি হচ্ছিল, পুলিশ এখনো পর্যন্ত কাউকে।